গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও সকালবেলায় শুরু করলাম। ব্রাশ মাথায় রয়েছে, ক্যামেরা অন করলাম বলে দেখতে পেলাম। সকালে আর গরমে পারা যাচ্ছে না, ভীষণ ভীষণ গরম, গামছা না নিয়ে চলতে পারছি না। তো বাসি কাজ ছাড়া হলো, ব্রাশ করে এখন ঘরে ঢুকছি। ঘরে ঢুকেই দেখছি কালকে রাতের ধোয়া জামা কাপড় সব খাটের ওপরে লাইন দেওয়া, তা চলে আসলাম বাইরে নাড়তে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে কালকে যে মাঠে গেছিলো ব্যায়াম করতে, সেইগুলো একবার উল্টে দিয়েছি সকালবেলায়, মানে পাখায় শুকিয়েছিল, এবার রোদ্দুরে দিয়েছি। এই হচ্ছে আজকের। আর বরমশাই বাজারে যাবে বলে ব্যাগ অলরেডি রেডি। আর আমি উনান ল্যাপা থেকে শুরু করে ঠাকুরের বাসন ধোয়া থেকে শুরু করে, এই যে এই পাশে আমার জামা কাপড় মেলা, ওই যে ডিস্কো ড্যান্সার লাঠি, ঘর টর মোছা, সমস্ত কিছু কমপ্লিট। এখন মোটামুটি ঘরটা বেশ সুন্দরই লাগছে। আর এই দেখো একটা লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে বরমশাই কিনেছে। এখন বরমশাই কিনেছে লক্ষ্মীর ঘট, এখন লক্ষ্মীর ঘটে টাকা রাখবে বরমশাই। এদিকে লতি কাটছে, আর আমি এখন রান্নাঘরে যাব সকালের টিফিনে। শুভজিৎ চা করে দিয়েছে, আর সারাক্ষণ ঘরে টিভি চলছে। এখন বেজে গেল 10টা, আর টিভিতে তো কি চলছে চতুর্দিক তোমরা জানতেই পারছো, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, মনে হচ্ছে যেন যুদ্ধ এবার লেগেই যাবে। তো চলো রান্নাঘরে চলে যাই গুটি গুটি পায়ে। রুটি করার পালা, একসঙ্গে পেরে পারি না, তাই গ্যাস বন্ধ করে দিলাম, একে একে হচ্ছে। আর ওদিকে বেলেও নিয়েছি, এভাবেই করি, একার কাজ একার মতো না করা ছাড়া তো উপায় নেই। তো রুটি তরকারি এখন হচ্ছে, তরকারি মিষ্টি কুমড়ো আর লাউ দিয়ে তরকারি করে পাখার তলায় রেখে এসেছি ঠান্ডা করতে। ব্যায়াম করতে গেছিলাম, সেখানে বলেছে যে আলু একদম ওদের সঙ্গে চলবে না, তার জন্য লাউ আর কুমড়ো দিয়ে তরকারি করেছি। লাউ কুমড়োর তরকারি দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, লঙ্কাটা চার পাঁচটা দিয়েছি। আর এই যে রুটি, সবার জন্য দুটো করে রুটি। পড়াশোনা চলছিল তাদের, পড়াশোনা চলতে চলতে এখন খাবার পালা চলছে। আর শুভ এখনও খেতে বসলি না? খেয়ে নে। সকালের খাওয়া দাওয়া করে এই অংশটা বেঁচে গেল। এই দেখো, চারটে রুটি আর একটুখানি তরকারি বেঁচে গেল। আর ঘরে পিঁপড়ার যা আমদানি, সেই কারণে জলের মধ্যে একটা বাটি দিয়ে রেখে দিলাম। আর সেই কালকের বিখ্যাত পান্তা। আর এপাশে বরমশাই ফুলও কিনে নিয়ে আসলো, বাজারও করে আনলো। এইগুলোই ছিল বাড়ন্ত, জিরা, রাঁধুনি, হলুদ, লবণ। তারপরে আমি মটরের ডাল সেদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। আর এপাশে কড়াই বসিয়ে দিয়েছি চিংড়ি আর ছোট্ট ছোট্ট কতগুলি মাছ। এই যে এই মাছগুলো ডালের সাথে শুভজিৎকে ভেজে দেবো, ওদের দুটোই পড়া আছে। আর ডাল করতে গেলে একটু ভাজা হলে ভালো লাগে, তো এই ডালের মধ্যে দেবো পেঁপে আর এই পটল চার টুকরোর বাবা ভালো করে সুন্দর করে ঘষে দিয়েছে, ভেজে দেবো। এ হচ্ছে শুভজিতের নর্মাল খাবার। চিংড়ি দিয়ে হবে লতি।
আজকে ওই দুটোকে পুকুরে স্নান করতে আমি নিয়ে গেছিলাম, ধরে ধরে তোমার পুকুরে স্নান করিয়ে ডাল ভাত রান্না করে কাজে এসেছি। কি বাবা, কি সুন্দর ঘুড়ি উড়াচ্ছে ছেলেগুলো। কাজে এসছি, ওর বাবাকে বলেছি উনানে ভাত বসাতে, ভাত করে ওদেরকে খাইয়ে দুটোই পড়া ছিল, পড়তে গেছে। তো আবার ওই মাঠে নিয়ে যাবো আজকে। এখন গিয়ে দেখবো যে চলে এসছে পড়ে হয়তো। থেকে রুটিন টাইমটা নিতে হবে। 1 ঘন্টায় একটা 11-12 ক্লাসের ছাত্রদের পড়িয়ে কি হয়, এইটুকু গেল আর আসলো। দেখো আমি ওই যে ব্যাগ গুছিয়ে রেখে গেছি, ট্রাক স্যুট, জলের বোতল, পয়সার ব্যাগ, মোজা, গেঞ্জি। কথা ছিল পড়া হলে ওখানে মাঠের কাছে ছায়ায় বসে থাকবি, আমি ডিউটি সেরে নিয়ে ব্যাগ নিয়ে যাব, গেঞ্জি নিয়ে যাব, কারণ ঘেমে যাবি, সেই গেঞ্জিটা পরবি, পরে আবার 6টায় ইংরাজি পড়া আছে ওখানে যাবি। কার কথা কে শোনে, চলে এসছি, আমার মন যা বলে তাই, চলে এসে বাড়ি। ঘড়ির কাঁটা 4:30, বেরিয়ে পড়লাম আবার। আর বড়মশাই মালা গাঁথতে বসে পড়লো ওই যে, আর আমরা তিনজন বেরোলাম। ওরা একবার পরে বললামই বাবা টুলটা দেখিস প্যাটেলটা ভাঙবে। আর এই যে জুতো, জল, মোজা ওই ইয়েতে তুলি। হ্যাঁ আমি নেব, চল। আমি তো শুধু পয়সার ব্যাগ নিলাম, আর কিছু নিলাম না।
তোমার হাতের ব্যাগটা আমায় দাও।
না, হাতের ব্যাগ ঝুলিয়ে নিচ্ছি।
দাও, তুমি
ভাইকে দাও, ভাইকে দিয়ে দাও।
না, তোর ব্যাগে নে, পয়সার ব্যাগ রইলো, জলের বোতল ঝাঁকায় থাক। চল, আমারও জগিং হয়ে যাচ্ছে ভালো। রাস্তা যেহেতু ফাঁকা, তো 5-7 মিনিটে চলে এলাম আমরা মাঠে। আর মাঠে এসেছি মানে স্কুলের পাশে, আর স্কুলে এনসিসি এই টাইমেই হয়। আর শুভজিতের ওই রকম দুর্ঘটনা ঘটার পর থেকে তো আর এনসিসিতে ওর বাবা যেতে পারমিশন দিচ্ছে না, সেই কারণে এখানে এসেই এনসিসি বন্ধুদের সঙ্গে আবার দেখা হয়ে গেল। তারা যাচ্ছে অনেক দূরে, কোথায় অনুষ্ঠান আছে সেখানে। আজকে মাঠে কম লোক। ওফ, আমি এখানে জলের বোতল টোতল রাখলাম। দু একদিনের মধ্যেই এখানে ভালো টুর্নামেন্টের খেলা হবে, তাই পিচ ঠিক করছে। তো চালু শুরু আরম্ভ হয়ে গেল। প্রথমেই মাঠ ঘুরে আসলো, হেঁটে এক পাক, দৌড়ে এক পাক, জোরে হেঁটে এক পাক, মাঠ কমপ্লিট করে এসে এই যে এখানে শুরু করে দিল পিটি। আর এই পিটিগুলো দেখেই বন্ধুরা আমার মনে হয় যেন আমিও শুরু করে দিই, তাহলে আমারও এত ভুরেল মার্কা মানুষ থাকতে পারবো না আমিও। তো স্যার সবাইকেই নজরে রাখছে, বুঝতেই পারছো স্যার ওপাশে রয়েছে, আর আমার দুটোকে বেশি নজরে রাখছে। মাঝে মধ্যে স্যার কাছে আসছে বা দূরের থেকে বাঁশি বাজিয়ে সিগন্যাল দিচ্ছে। আর এটা তো এদেরই ধর্ম, কারণ এরা যেখানে যায় সেখানেই ভালোবাসা পায়। এই স্যারও সত্যি ভালোবাসছে। আর শুভকে বারণও করেছে যদি কোনো অসুবিধা হয় তাহলে থেমে যেতে। আর দেখো সেই কথা অনুযায়ী শুভ থেমেও গেছে। বিষয়টা জানতে তো হবে, মাত্র আজকে দ্বিতীয়তম দিন, সেই কারণে দেখো স্যার আবার ওকে দেখিয়ে দিচ্ছে কিভাবে স্টেপগুলো নেবে। আমার এইগুলোই বেশি ভালো লাগে। আর আমার ছেলেরা এটা বাধ্য, এটা আমি প্রথম থেকেই বলে আসছি যে যেখানেই যাক না কেন ওরা ঠিক সেখানকার রীতিনীতি, সেখানকার পরিবেশের সঙ্গে মিশে যায়। তো ওরা করতে থাকছে আর আমি ওখানে বসে রয়েছি, এমনভাবে ভিডিওটা করছি যে এই সামনে জুতোগুলো খুলে রেখে গেছে অন্যরা, সেই জুতো উঠে যাচ্ছে। এখন কি করব বলো, তোমাদের সঙ্গে একটু সামনে প্রেজেন্ট করাতে আমার ইচ্ছে হয় সব রকম জিনিস। তো বিভিন্ন রকমের পিটি, আজকে একটা সিনিয়র আন্টি আসেনি, তিনি আসলে তো আরও অনেক রকমের পিটি করে। আজকে তো তাও অন্য অন্য, এগুলো তো মনে হচ্ছে পারা যায়। আর কিছু কিছু পিটি আছে যেগুলো পারাই যায় না। আর ও পাশে যে একটা দিদিভাই রয়েছে দেখো আমারই মতন, মনে মনে ভাবছি আমার পেটে ব্যথাটা সেরে গেলে আমিও এখানে জয়েন করে ফেলবো, তাহলে কেমন হবে বলো তো বন্ধুরা। ছেলেদের সঙ্গে গিয়ে তো বসেই থাকছি, তো সেখানে আমি যদি একটু পিটি করি নিশ্চয় আমারও শরীরটা ভালো থাকবে। তাই তোমরা নিশ্চয়ই ভালো কথাটাই বলবে। তো চলো, ওই যে জিতও এখন আবার পারছে না, তো স্যার কাছে গিয়ে জিতকে আবার দেখিয়ে দিল কিভাবে করতে হবে কিভাবে করতে হবে না। মোটামুটি করে এক সপ্তাহ যদি এরকম রেগুলার আসতে পারে তাহলে অনেক ভালো হয়ে যাবে। আর স্যার নিজেই বলছে যে এই গণেশ আছো না তোমরা, এই গণেশের মতো পেটগুলোকে আমি একদম কার্তিকের মতো করে দেব, শুধু আমার কথা মতো চলবে আর আমার কথা মতো খাওয়া দাওয়া করবে, বাড়ি গিয়ে লবণ চিনির জল খাবে, দেখবে তোমরা সব সময় ভালো থাকবে। যে ক্যালোরিগুলো নষ্ট হয়ে যাচ্ছে লবণ চিনি খেলে আবার হয়ে যাবে। তো স্যারটার কথাবার্তা শুনে আমারও ভীষণ ভালো লেগেছে আর শুভজিতেরও ভালো লেগেছে। তো শুভজিৎ যথারীতি তাদের সাধ্য মতো করে চলেছে। আর গেঞ্জি জামা কাপড় দেখে তো বুঝতেই পারছো যে তারা কিভাবে পরিশ্রম করছে। তবে সব রকম ব্যায়ামে কোনো না নেই। আর উনি আমাকে, ওরা যখন মাঠে দৌড়াতে গেছিলো তখন বলছিল যে আপনার ছেলেরা তো খুব নরম ভদ্র, রেগুলার যদি পড়া বিকেলে না থাকতো রেগুলার আসলে ওরা দেখতেন কত তাড়াতাড়ি ওয়েট কমে যেত। আর এই সব পিটিতে ওয়েট লস হয় খুব তাড়াতাড়ি। এই যে শুভ আবারও পাচ্ছে না, স্যার চলে আসছে। স্যারটা যে ভালো আমি কেন বললাম তোমাদের প্রমাণ সহ বললাম যে ওরা আজকে নতুন, প্রায় দুদিন হলো আর কি নতুন বলে দেখো কতবার ওদের কাছে এসে এসে শিখিয়ে দিচ্ছে। এরই নাম ভালোবাসা আমার মনে হয়। আর কতগুলি পাতলা পাতলা ছেলে মেয়ে আছে, এত সুন্দর করছে না, আমার ভীষণ ভালো লাগছে। মানে শরীরে মনে হচ্ছে হাড় হাড্ডি কিছু নেই বললেই চলে। তো আমার শুভজিৎ আবার কম চেষ্টা করছে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। এগুলো শেখা হবে না টাইমের অভাবে। দারুণ, হ্যাঁ দারুণ পারে এরা। বেশি খাস না, আর পারছে না স্যার। হ্যাঁ? 5:45 বাজে। আর এই যে জামা কাপড় চেঞ্জ করিয়ে নিলাম, জুতো মোজা সব কিছু ব্যাগে ভরে ওদেরকে পাঠিয়ে দিলাম ইংরাজি পড়তে, আর আমি রওনা দিলাম বাড়ির দিকে। এই যে বাড়ি এসে জামা কাপড় ধোয়া হয়ে গেল, মোজা জামা কাপড়। দেরি হয়ে গেছিলো ধুতে, তার জন্য আজকে বারবার শুকাতে কষ্ট হয়েছে, বারবার পাল্টাতে হয়েছে। আজকে আগেই মশার কামড় কত খাবি খা না, এত বড় শরীরটাই। তো মোজা টোজা ধুয়ে দিয়ে আসলাম। বড়মশাই একা একা চাকরি করছে। এই যে এবার আমি জামাটা চেঞ্জ করে বসে পড়বো। তারা ইংরাজি পড়তে গেল, ছোটোজন আবার এসেছিলো বাড়ি, এসে প্যান্ট ছেড়ে গেল, ওখানে ছাড়বে না মোটে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ওখানে। মালা গাঁথতে গাঁথতে আবার পাশের বাড়ি প্রসাদ খেতে যাচ্ছি, বড় ঠাকুর পুজোর। অর্ধেক মালা গাঁথা হয়ে গেছে, আর বাকি একটু আছে। আমি একা খাবো কেন, নিয়ে চলে আসলাম। নিয়ে যা বড় ঠাকুরের, চলে আয়, কলে হাত ধুয়ে পা ধুয়ে চলে যাবি। আর তোর প্যান দিয়ে একবারে ধুয়ে দিচ্ছি। আরে বাবা, সবার প্রসাদ কণিকা মাত্র নে। ঘড়িতে বাজে 8:30, আর বাড়ি এসেই খাওয়া দাওয়া চলছে। লতি আর পেঁপে দিয়ে ডাল, এই যে লতি, এদিকে পেঁপে দিয়ে ডাল। আর আমি খাচ্ছি, দাদা নিয়ে আসলো চপ, তা ওরা খাবে না, দেখুন ডায়েট কন্ট্রোল, তাই আমি চপ খাচ্ছি। আরও রান্না হয়েছিল লাউয়ের খোসা ভাজা আলু দিয়ে, তা ওরা খাবে না, ওরা কোনো ভাজাভাজি খাবে না, আলু খাবে না, ওখান থেকে বারণ করে দিয়েছে। তাই ও শুভ খেয়ে গেল, ততক্ষণ জিৎ একটু ফোনের কাজ করে নিল। এখন জিৎ খাচ্ছে, একটুখানি খেলা দেখবে। আজকে আবার KKR পাঞ্জাবের সঙ্গে খেলা দেখছে, তারপরে শুয়ে পড়বে। আর আমি তো বসেছিলাম মালা গাঁথতে, মাঝে মধ্যে ব্রেক নিচ্ছি। আরও মালা আছে, এখন একটা বিয়ের মালার মতো মালা অর্ডার আছে, কাল আমাবস্যা, তাই সেগুলো গাঁথবো, তারপরে আমাদের খাওয়ার পালা হবে। দেখতেই পাচ্ছ মশারি ওপরে এই যে, আর ঘড়িটা দেখানোর চেষ্টা করছি, 11টা 20 বাজে। আর শুভজিৎদের ঘরে ওই এমার্জেন্সিটার একটু মিনমিনি আলো জ্বলছে, মেঘের ডাক নিশ্চয়ই শুনতে পাচ্ছ। আর বাইরে বৃষ্টিও হচ্ছে, মালা গাঁথা হয়েছিলও না, তো তারপরে এই বাতি টাতি ধরে মালা গাঁথা কমপ্লিট করে এই আমরা মশারির মধ্যে ঢুকে পড়লাম। বুঝতেই পারছো প্রাকৃতিক দুর্যোগের ব্যাপার। তো ভিডিওটা এন্ড করলাম, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভিডিওই। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। এই জানলা টালনা খুলে আরাম করে শুয়ে পড়লাম। তো গুড নাইট বন্ধুরা।